সাভারের আশুলিয়ায় একটি প্রাইভেট কারের সিলিন্ডারে গ্যাস রিফিলের সময় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত ৩ জন। এই ঘটনায় গাড়ির চালক ইমরান হোসেন সানি অক্ষত রয়েছেন। নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের প্রতিবেদনে বিস্তারিত। বৃহস্পতিবার দুপুর ৩টার দিকে Ashulia Palashbari Haji Jamal Uddin motor parts market সংলগ্ন হাবিব সিএনজি পাম্পে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় আহতরা হলেন রাজধানীর মোহাম্মদপুরের কাটাসুর কাদেরাবাদ এলাকার ইমরান হাসান সানি, তার স্ত্রী মুক্তা আক্তার ও তাদের সন্তান কাজী মিনহাজ। তবে তারা গুরুতর নয় বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। সিএনজি পাম্প কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী প্রাইভেট কারের সিলিন্ডারটি এলপিজি সিলিন্ডার ছিল। এলপিজি সিলিন্ডার হওয়ায় তা বিস্ফোরণ হয়েছে। তারা বিকেল ৩টার দিকে পাম্পে এসে সিলিন্ডারে গ্যাস রিফিল করার জন্য গাড়ি থামায়। এ সময় গাড়ি থেকে সবাই নেমে পাশে দাঁড়িয়েছিল। যখনই গ্যাস রিফিল শুরু করে তখনই সিলিন্ডারটি বিস্ফোরণ হয়। এতে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। পাশে দাঁড়িয়ে থাকা তিনজন সামান্য আহত হয়। আহতদের উদ্ধার করে নিকটস্থ সোহেল স্কয়ার হাসপাতালে নেওয়া হয়।
গাড়িটা আমি ঘন্টাখানেক আগে কিনে আনছি। আনার পর আমি মালিককে জিজ্ঞেস করলাম, ভাই গাড়িতে তো গ্যাস নাই। উনি বললো যে ভাই ওই চন্দ্রা পার হইলে গ্যাস পাবেন আপনি। তখন আমি সামনে একটা পাম্পে গেছি গ্যাস নিতে, গ্যাস পাই নাই। তো আবারও জিজ্ঞেস করলাম যে ভাই গাড়িতে তো গ্যাস নাই, গাড়িতে এই সমস্যা। পরে ও আমার বলতেছে যে, ও আমার বললো যে ভাই সামনে গ্যাস পাম্প আছে। তো এই পাম্পে আসলাম গ্যাস নিতে, গ্যাস মানে লাগাইছে, এর মধ্যেই বাস্ট হয়েছে। আমি, আমার ছেলে, আমার ওয়াইফ গাড়ির সামনে ছিলাম। আমার ওয়াইফের ছেলের খুবই অবস্থা খারাপ, ওইখানে আছে। আর আমার অবস্থা আপনারা দেখতেই পারতেছেন। তো।
বর্তমানে অফিসের ভিতরে ছিলাম, ঝাম করে একটা মানে একটা শব্দ হইলো, মানে অফিস থেকে চিল্লানোর পর আমরা ছাদে গেছি। ছাদে আসার পরে দেখি দুইজন লোক মানে এই জায়গায় মাথা একটু ফাটাতো, এক মহিলা কইতেছে ধরেন ধরেন ওনারা কেউ নিয়ে যান মেডিকেলে। আসার পরে দেখতেছি গাড়ি গুড়ি সবই উইরা মুইরা গ্লাস গ্লাস ওই ঝালমুড়ির দোকানের আশেপাশে যেগুলো আসলে সব মনে করেন ভাঙচুর হয়ে গেছে, একদম অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল। তারপর ওনাকে যে মেডিকেলে নিয়ে গেছে দুইজন লোককে, যারা আহত হয়েছিল বর্তমানে তাদের দুইজনকে নিয়ে গেছিল এই মেডিকেলে। তারপরে যে গাড়ি অনেক মানুষজন অনেক কিছু অনেক লোকজন পালা হইলো আশেপাশে। মনে হচ্ছে গাড়িটা আজকে কিনছে বলে, যা শুনলাম অবশ্যই গাড়িটা আজকে কিনছে, কেনার পরে বলে সার্ভিসিং করার পরে গাড়িটা এই পাম্পে যে এখানে আসার পরে এই অবস্থা। উনি খালি গাড়ি থেকে নামছে, নামার পরে এই অবস্থা, মানে গ্যাস করার সময়।
আমার ওই যে সামনের গ্লাসটা কিছু হয়নি, গ্লাসটা ভেঙে গেছে আর বিকট শব্দ, এটাই দেখছি।
তারপরে কি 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 দেখলেন?
তারপর দেখলাম যে গাড়ি তো কোনো অংশ নাই। তারপর ওখানে দুজন লোক দাঁড়াইছিল, ওরা মনে হয় মা ছেলের সম্ভবত মনে হয়। তো ছেলেটার মনে হয় চোখে মুখে, আমি তো ওদিক দৌড় দিলাম, তারপর দেখলাম ছেলেটা নিয়ে রিক্সায় করে কিছু যেন নিয়ে গেল ওদিকে। এই তাছাড়া এটুকু দেখছি।
ঘটেছে বলতে আমি তো ওই পাশে গাড়ি আসছে, আমি গাড়িতে গ্যাস দিছি, গ্যাস দেওয়ার পর আমি এই পাশে আসছি, এরপরে বিকট একটা শব্দ।
শব্দতে কি দেখলেন?
শব্দ তো আমি কিছু দেখি না, আমি শুধু মাথা নিচে করেছিলাম যে আসলে কি হইলো। পরে চেয়ে দেখি যে গাড়ির সিলিন্ডার সম্ভবত।